রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। বাংলাদেশে আসার পরে আসলে আমি আজকে প্রথমবারের মতো মানে পেঁপে খাবো, আর এই ফলটা আসলে আমার অনেক অনেক বেশি পছন্দের, যা কি আর বলবো। তো সামি সোনার বাবাকে বলার পরে সে নিয়ে আসছে বাজার থেকে, আর এখন হলো গিয়ে এটা কাটার প্রসেসিং হবে। এটা আমার আসলে ভীষণ পছন্দের ফল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওয়াও, এই যে এখন কাটা হচ্ছে, একদমই বিচি নাই। এখন দেখা যাক যে খেতে কেমন লাগে। আসলে পেঁপে তো অনেক মানে সুস্বাদু ফল, আর এটা খেতে তো অসম্ভব ভালো, যা কি আর বলবো। আমার মা কাটতেছে। আসলে আসার পর থেকে শুধু খাওয়ারই পালা চলতেছে, এটা খাচ্ছি সেটা খাচ্ছি, মানে শেষই হচ্ছে না খাওয়া। আর পেঁপেটা আমি এই কারণেই শেয়ার করছি যে এটা আসলে আমার অনেক পছন্দের ফল, যে কি আর বলবো, এ কারণে আসলে শেয়ার করা। আসলে ওখানে ইতালিতে তো প্রচুর পরিমাণে ফলের সমাহার, কিন্তু তারপরে দেখা গেল দেশি ফলের প্রতি কিন্তু একটা আকর্ষণ কিন্তু থেকেই যায়। তো পেঁপেটা আমাকে সবসময় আসলে বরাবরই টানে, অনেক অনেক বেশি পছন্দ করি। আর ওখানে বসেও খাইছি, কিন্তু তারপরও দেখা গেল দেশি ফল যেহেতু, তো এ কারণে ভালো লাগার থেকেই আসলে একটু শেয়ার করা। আর আসার পর থেকে তো খাওয়া একটার পর একটা লেগেই আছে, তো কি আর বলবো। কার কার অবশ্যই এরকম সুস্বাদু পেঁপে পছন্দ সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ইতালিতে ইতালি থেকে আসার পরে আসলে বাংলাদেশের তাপমাত্রা কিন্তু অনেক পরিমাণে বেশি। আমাদের ইতালিতে কিন্তু অলরেডি ঠান্ডা পড়ে গেছে, আর আমরা কিন্তু মানে ওখানে জ্যাকেট পরি। আর বাংলাদেশ থেকে বাংলাদেশে আসার পরে দেখতেছি যে এখানে তাপমাত্রা অনেক বেশি। এই যে এখনও কিন্তু বাসায় ফ্যান চলতেছে। আর এই গরমে কিন্তু এই পুষ্টিকর ফল <laughs> মানে অসম্ভব ভালো খেতে, যা কি আর বলবো। আর আর সব থেকে বড় কথা হলো গিয়ে পেঁপের আসলে কোনো বিকল্প নাই। যাবতীয় মানে ক্লান্তি দূর করার ক্ষেত্রে, এরপরে হলো গিয়ে ফ্রেশ রিফ্রেশিং লাগার জন্য আসলে এর কিন্তু কোনো বিকল্প নাই। দেখতেই আসলে একটা ভালো লাগা কাজ করে, আর খেতে তো মনে হয় আলহামদুলিল্লাহ অসম্ভব মজার হবে, যা কি আর বলবো। অনেক অনেক লোভনীয় একটা ফল, আমার তো ভীষণ পছন্দের। তো যাই হোক, সবার সাথে একটু শেয়ার করলাম, কেউ আবার মাইন্ড করেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। সাবিসোনা আবার একটু ক্রাইং করতেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।